পরিদর্শন করে আজকে আপনার বাস্তবায়ন কাজ শুরু করলেন, এটা কিভাবে করতেছেন এবং কিভাবে এটা সফল করবেন?
ভাইয়া ক্যামেরার দিকে তাকায় বলিয়েন। ভাইয়া
যে আসলে আমি আপনাদের সবাই সাংবাদিক বন্ধুদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
ভাইয়া ক্যামেরার দিকে তাকান। এদিকে। হ্যাঁ।
আপনারাও আমাদের এই কার্যক্রমকে মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য উদ্যোগ গ্রহণ করেছেন, এই জন্য অনেক অনেক আপনাদেরকে thanks. আমাদের ফার্স্ট দর্শন ফিলোসফি হলো নো নেগেটিভ। আমরা এখন সহযোগিতা এবং পারস্পরিক বোঝাপড়ার মাধ্যমে আমাদের জনগণের সেবা দেওয়ার জন্যই আমরা এই উদ্যোগটা গ্রহণ করেছি। আমরা এটার ব্যাপারে সিটি কর্পোরেশন যথেষ্ট আমাদেরকে সহযোগিতা করেছে, বৈঠক করেছেন আমাদের সম্মানিত মেয়র মহোদয় আমাদের সাথে বৈঠক করেছেন, আমাদের নির্বাহী কর্মকর্তা সহ ইঞ্জিনিয়ার সহ সবাই বৈঠক করেছেন। ওনারা আমাদেরকে একটা দিক নির্দেশনা দিয়েছেন। আমরা একটা টেকনিক্যাল কমিটি করেছি, ইঞ্জিনিয়ারিং কমিটি করেছি এবং সম্ভাব্যতা যাচাইয়ের জন্য কমিটি করেছি। আর আমরা ফাইন্যান্সের ব্যাপারও আলহামদুলিল্লাহ আপনারা দোয়া করেন, আমরা ভালো করেই একটা উদ্যোগ নিয়েছি। আমরা এই খালটা যাতে করে একটা মডেল হয় এবং মেয়র সাহেব যাতে করে বুক ফুলেই বলতে পারে যে আমরা পরস্পর রাজনীতির মধ্যে আমাদের এই যে সহযোগিতা, এটা যাতে করে বুক ফুলেই উনি বলতে পারেন এবং ঢাকা সহ সবাইকে, এমনকি উপদেষ্টারা সবাই এখন চেয়ে রয়েছে আমাদের এই বীর্জাখালের এটা আমরা কিভাবে করতেছি, কেমনে করব। এবং আমি তো অলরেডি ওনাদেরকেও বলেছি যে ভাই আমাদের কোনো ফাইন্যান্স দরকার নেই, আমরাই করব। তো এই জন্য আপনারাও একটু দোয়া করেন, আপনাদের সহযোগিতা চাই। প্রচারের মাধ্যমে মানুষকে আইনি সহযোগিতা এবং প্রচারের মাধ্যমে আইন মানার এই বিষয়টা আপনারা জনগণকে একটু সচেতন করতে হবে, জনসচেতনতা আপনাদের। আমার সাথে আমাদের সেক্রেটারি নুরুল আমিন ভাই আছেন, এই প্রকল্পে আমরা ওনাকে পরিচালক করেছি। মোহাম্মদুল্লাহ ভাই, ফয়সাল মোহাম্মদ ইউনুস, শামসুজ্জামান হেলালি এবং আমাদের মঞ্জারে মোর্শেদ ভাই, ওনাকে আমরা ইঞ্জিনিয়ারিং খোরশেদ সাহেব, আপনার আব্দুল মোমেন ভাই, ওনারাও সবাই আমাদের সহযোগিতা করতেছে। আমরা আলাদা একটা অফিস করেছি, আমরা 2 দিন পর পরেই আমরা পর্যালোচনা করব। আমরা এক সপ্তাহ পরে সিটি কর্পোরেশনকে টোটাল ডেভেলপমেন্ট এবং আমরা কি করছি, এখানে কোনো অসুবিধা হচ্ছে কিনা, আমরা ওনার কাছে আমরা এটা রিপোর্ট পেশ করব।
এটা কত বাজেটটা কোনো কিছু করছেন, এরকম একটা কিছু আছে?
জি, আমরা এমনি আপাতত আমরা এটা 20 দিনের মধ্যে শেষ করার জন্য চাচ্ছি।
বাজেটটা কতদিন লাগতে পারে এই
তো বাজেট আমরা মহানগরীর আমাদের কর্মী ভাইয়েরা অত্যন্ত উৎসাহিত হয়ে গেছে। ওরা বলছে যে আমরা গাজায় যেভাবে সহযোগিতা করেছি, চট্টগ্রামেও আমরা সেভাবে সহযোগিতা করব। আপনারা জানেন আমাদের মেয়র মহোদয় নিজস্ব ফান্ড থেকে গাজাতে 12 লাখ টাকা দিয়েছে। তো আমরা আমাদের জামাতের পক্ষ থেকে, আমি সংখ্যাটা এখন বলবো না, আমরা বিরাট দিয়েছি, যেহেতু এটা একটু বাধা ধরা নিয়ম, উনি পারবেন যেহেতু উনি মেয়র, আমরা তো আর এটা বলতে, তবে আমরা জামাতের পক্ষ থেকে কর্মীদের কালেকশনের বিরাট অংশ দিয়েছি। এবং এটা বলবো যে একটা শিপ পে করে তাদের খাদ্য দ্রব্য, রুটি, চাল যতটুকু হয়, তার মানে হলো প্রায় 4000 টন। তো আমরা ওইভাবে করে আলহামদুলিল্লাহ মহানগরী জামাতকে দিয়েছি। তো এখন আপনাদেরকে সবাই বলছে, আমাদের কর্মীরা এত উৎসাহিত হয়েছে, তো আমাদের ধরুন যতগুলো জনশক্তি আছে প্রত্যেকে যদি যারা পারেন 1000 দেবেন, যারা পারেন 500 দেবেন, যারা পারেন 10 টাকা দেবেন, যারা আপনিও দিতে পারেন, সাংবাদিক বন্ধুরাও আপনারাও দিতে পারেন, এইভাবে কেউ 50 টাকা দেবেন, এইভাবে করে আমাদের ফান্ডটা এই পর্যন্ত যা গড়ে উঠেছে, আমি অত্যন্ত আশান্বিত এবং আল্লাহ তাআলার কাছে দোয়া করছি কর্মী ভাইদের জন্য। আমি আশা করি কারো কাছ থেকে কোনো পয়সা লাগবে না। এরপরও গতকালকে রাত্রে স্পন্সর হিসাবে বেশ কয়েকদিন আমি মাহফিলে ছিলাম, বলছে আপনারা এত বড় উদ্যোগ নিচ্ছেন, আমরা কি আপনাদের পাশে থাকবো? হাজির, এটা আপনাদের ব্যাপার, নিজস্ব সে ব্যাপার, কিন্তু আমরা আমাদের উদ্যোগ আলহামদুলিল্লাহ প্রত্যেক কর্মী, আমার মনে হয় আমাদের এখানে 5000 দিতে ভারতে ওইরকমও আছে, আবার 100 টাকা দিতে ওইরকম, আমরা আল্লাহ দিলে ফান্ড
এক্সকেভেটরের সামনে একটু যেতে হবে মেয়র সাহেব।
একটু লাস্ট কোশ্চেন, সেটা হচ্ছে শুধু কি বীর্জাখালেই সীমাবদ্ধ থাকবে নাকি এটা
আমরা একটু মডার্ন ইকুইপমেন্ট যে ব্যবহার করছি।
না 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 না, আমি তো অলরেডি বলেছি, বিভিন্ন হাট বাজার আমাদেরকে যদি মেয়র মহোদয় দায়িত্ব দেন, আমরা ওই হাট বাজারগুলো চাইনার স্টাইলে আধুনিক মডার্ন, আমরা সেই হাট বাজারগুলো পরিষ্কার পরিচ্ছন্নতা করা, তারপরে জিনিসগুলা কোনো অবস্থায় রোগ ক্লান্ত হয় এরকম কোনো জিনিস বেচতে না পারা, ডেট ওভার হয়ে গেছে এটা দিতে পারবো, এটা তো একটা আইনের ব্যাপার, আমরা তো পারবো না, ওনারা সহযোগিতা করলে আমরা সেটা যেমন প্রথম আমি চিন্তা করতেছি চক বাজারটাকে আমরা মডার্ন একটা বাজার হিসাবে, কাঁচা বাজার, মাছের বাজার, তারপরে গ্রোসারি বাজার, এরপরে ফুটপাতের বাজার আমরা করব।
অন্য খালগুলোতে নজর
এটার পরে এরপরে যদি মেয়র মহোদয় মেহরবানি করে আরেকটা খাল আমাদেরকে দেন, আমরা সেটাও নেব, করবো ইনশাআল্লাহ।
Thank you sir, thank you sir, thank you.
আমরা একটু সামনে।